ঈদের দিনে সেনাকর্মীর মৃতদেহ এসে পৌঁছল গ্রামে। কান্নায় ভেঙে পড়ল পরিবারবর্গ। Malda র রতুয়ার বাহারালে রাধানগর গ্রামের বাসিন্দা মাহবুল হক নামে ওই সেনাকর্মীর মৃতদেহ এসে পৌঁছায় গ্রামে। দেহ গ্রামে আসতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারবর্গ সহ গ্রামবাসীরা। সেনাকর্মী রাজস্থানে কর্মরত ছিলেন আর সেখানেই ট্রেন থেকে পড়ে মৃত্যু হয়েছে এমনটাই জানা যাচ্ছে। দেহ গ্রামে ফিরে আসার পর শেষ শ্রদ্ধা জ্ঞাপন করা হয় সহকর্মীদের তরফে।
পবিত্র ঈদ কিন্তু আমাদের এলাকার জন্য অত্যন্ত শোকের একটা দিন। আজকে আমাদের বাহারাল অঞ্চলের রাধানগর গ্রামে আমাদের মহবুল নামের এক ভাই, বয়স সাতাশ, ইন্ডিয়ান আর্মিতে কর্মরত অবস্থায় ছিল। ঈদের দিনে বাড়ি ফেরার জন্য সে ট্রেনে করে বাড়ি আসছিল। মোগলসরাই স্টেশনে একটা দুর্ঘটনায় তার মৃত্যু হয়। আজকে আমাদের সারা এলাকা জুড়ে শোকের ছায়া। এই পবিত্র ঈদের খুশির দিনেও আজকে আমাদের এলাকার প্রত্যেকটা মানুষ ভারাক্রান্ত। ওনার শবদেহ এসছে ইতিমধ্যে, আমরা এখানে এসেছিলাম দেখার জন্য এবং ওনাদের আধিকারিকরাও এসেছিলেন, ওনাদের যা প্রক্রিয়া সেগুলো সম্পূর্ণ করছিলেন। হাজার হাজার মানুষের ঢল আপনারা দেখতে পাচ্ছেন। এলাকায় অত্যন্ত শোকের ছায়া পড়েছে। আমরা ওর পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং ওর পরিবারের পাশে আমরা সবসময় থাকবো, এই আমরা আশা রাখছি।
এসছি এই রাধানগরে আমাদের জওয়ান উনি বাড়ি ফিরছিলেন ঈদের সময়। বাড়ি ফেরার পথে সেই ট্রেনে আমরা শুনতে পেয়েছি যে ট্রেনে একটা দুর্ঘটনা ঘটেছে। আমরা এই শোকাহত এখানকার এলাকাবাসী, রাধানগর প্রায় সকল মানুষ এখানে শোকাহত। বাড়ি আসছিলেন, এবার ট্রেনে কিরকম কি ঘটনা ঘটেছে সেটা পুলিশ আধিকারিক তার ডিপার্টমেন্ট এটাকে তদন্ত করে দেখবেন সেটা কি ব্যাপার হয়েছে।
রাজস্থানে আর পোস্টিং ছিল আমার ভাইয়ের।
কার? আচ্ছা,
এবার তোমার মহবুল হক।
কি নাম? আচ্ছা।
ওখান থেকে তোমার ছুটি হবে না হবে না করতে করতে আঠাশ তারিখ ছুটি হয় রাত্রেই। এবার আঠাশ তারিখে ট্রেন ধরে মোটামুটি এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। রাত্রে কথা হলো মায়ের সাথে আটটার দিকে, তারপর থেকে একটু স্ত্রীর সাথে কথা হয়েছে রাত্রে, দিনমানও কথা হয়েছে। সন্ধ্যাকে সাড়ে সাতটার দিকে লাস্ট কথা হয়েছে, তারপরে আর কোনো ফোনে কথা হয়নি। সাড়ে সাতটার দিকে লাস্ট কথা হয়। তারপরে ওর বেটি কাঁদছিল, ওই সময় আগে ঘুমা, তুই আগে ফোন করিস, এই বলে ফোনটা রাখলো। তারপরে আর কোনো খবর নেই। এবার রাত্রি মোটামুটি সাড়ে এগারোটা বারোটা এরকম টাইমে আমরা থানা মারফত জানতে পারি একটু যে ওকে ধরে পাওয়া যায় না। তো বাড়ির কন্ট্যাক্ট নাম্বার চাইছে, বাড়ির কন্ট্যাক্ট নাম্বার দিলাম। তারপরে আমরা তার বসে নেই, ওরা বসে থাকলে আমরা বসে নেই, আমরা খোঁজ খবর চালাচ্ছি একে ওকে, আত্মীয় স্বজনকে বা ওর বন্ধু বান্ধব বা হয়তো আর কেউ কোনো ইয়াতে চাকরি করছে বা ওর ইয়াতে ফোন করছে। আর যেখানে থাকতো রাজস্থানে ওখানে কিন্তু ফোন করলাম যে মালিক, ওকে ফোন করার পরে ও আপনার বললো যে এখন ঠিক আছে, চোট লেগেছে, মানে সমস্যা নেই, এটা বললো। এটা বলার পরে বলছে যা বলবো মানে সকালে বলবো আটটায়। তারপরে এবার সারা মানে সকাল পাঁচটা থেকে শুরু ফোন লাগাইতে, একে ওকে ফোন করার পরে সকাল পাঁচটার দিকে ফোন তো ধরলে না, ফের সাড়ে আটটার দিকে ফোন ধরলো। ফোন ধরার পরে বলছে ইউ আর বেঁচে নেই, মারা গেছে। তো কীভাবে হলো এটা? বলছে যে ট্রেন দুর্ঘটনা, মানে ট্রেন থেকে কোনো কারণে মানে পড়ে যায়, এটাই বলেছে আমরা। তারপরে আমরা এখনো কোনো কিছু জানি না, আর এখন অব্দি খবর পাইনি। এখন আমরা প্রশাসনকে এটাই বলবো যে আমরা তো গরিব লোক, বাবা খেটে খুটে কোনো রকমের ভাইটা চাকরি করেছে, এখন ভাইয়ের বিয়ে শাদী হয়েছে, ভাইয়েরও ছেলে দুটো মেয়ে আছে, স্ত্রী আছে, তারপর আমাদের আরও ভাই আছে বেকার। আমরা চাইছি যে চাকরি বদলে চাকরি যদি হয়, মেয়ে দুটাকে দেখে, তাহলে আমরা খুব খুশি হব। কবে পেয়েছিল? মোটামুটি সাত বছর হবে, ঈদের জন্য বাড়ি আসছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.